আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, সবারই গোষ্ঠীর একটা পদবি থাকে, সেটা আমারও আছে। তো তার কারণে আমি আসলে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম দিয়েছিলাম সিঙ্গার এনামুল। তো সিঙ্গারটা কেমন জানি শোনায়, যেহেতু গান বাজনা পারি না, তবে শিখতেছি, তার কারণেই আর কি সিঙ্গার দিয়েছিলাম না বুঝে, এখন বুঝি, তার কারণে নামের পদবি চেঞ্জ করেছি। আমার গোষ্ঠী হচ্ছে মণ্ডল, তো তার কারণেই আমি মণ্ডল দিয়েছি, এনামুল মণ্ডল ইউটিউব এবং ফেসবুক পেজ। সুপ্রিয় দর্শক, নাম চেঞ্জ করেছি, যদি কেউ সার্চ করেন অবশ্যই এনামুল, আমার নাম তো এনামুল এবং পদবিটা হচ্ছে Mondal, ANAMUL Enamul, MANDAL Mondal. তো এটা লিখলেই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল চলে আসবে, আমার ছবি দেওয়া আছে, আপনারা তো জানেনই সুপ্রিয় দর্শক। আর ফেসবুক আইডির নাম হচ্ছে এনামুল হক। তো আশা করি নাম চেঞ্জ করেছি এটা খারাপের জন্য না, ভালোর জন্য। সুপ্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আগামীতে ভালো কিছু করার চেষ্টা এবং আপনাদের দেখানোর চেষ্টা, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।